আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে মহাস্থান সুলতানের মাজারের সাইডে। তো একজন খাবার দিতে আসছে, তো খাবার সবাই নিতে আসে, তো আমি ভিডিওটা করলাম। যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সব অসহায় ভাই, এগুলো মানুষগুলো সব অসহায়। ভিডিওটা পুরো দেখবেন। সবাই খাবারের জন্য কিভাবে দূর দূরান্ত থেকে আসছে, এর মধ্যে কামলাগুলো আছে। অসহায় মানুষ ভাই।